আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি tech bd19 আজকে টিউটোরিয়ালে। ভিডিও এডিটিংয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি টুল হচ্ছে মাস্কিং টুল। দেখুন, আমরা যখন ভিডিও এডিটিং করি তখন কিন্তু শুধুমাত্র ক্লিপ জোড়া লাগানো অথবা কাটাছেঁড়া করাই কিন্তু সব কিছু নয়। অনেক সময় আমাদের ভিডিওকে বিভিন্ন কমপ্লেক্স সারফেসের মধ্যে প্লেস করতে হয়, অথবা ভিডিওর নির্দিষ্ট একটি অংশের মধ্যে ইফেক্ট ব্যবহার করতে হয়, অথবা কোনো একটি অবজেক্টের পেছনে টেক্সট অ্যানিমেশন অ্যাড করতে হয়। এ ধরনের যত কাজ আছে তার বেশিরভাগেরই মূল ভিত্তি হলো মাস্ক টুল। সহজ কথায় বলতে গেলে একদম বেসিক লেভেলের এডিটিং থেকে শুরু করে ক্রিয়েটিভ বা অ্যাডভান্স লেভেলের যত কাজ ভিডিও এডিটিংয়ে আপনারা করতে চান তার জন্য মাস্কিং টুলের সঠিক ব্যবহার শিখা অত্যন্ত প্রয়োজন। মাস্কিং টুলের ব্যবহার যত ভালোভাবে শিখবেন আপনার ভিডিও এডিটিং স্কিল ততই বাড়বে এবং আপনার ভিডিওগুলো ততই আকর্ষণীয় এবং প্রফেশনাল হবে। তো আজকের টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে অ্যাডোবি প্রিমিয়ার দিয়ে পারফেক্টভাবে মাস্কিং করবেন, অর্থাৎ মাস্কিংয়ের সকল খুঁটিনাটি একদম স্টেপ বাই স্টেপ শিখব। তো চলুন কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে চলে যায় এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Welcome back. তো আমরা চলে এসেছি অ্যাডোবি প্রিমিয়ারে। আর প্রথমে ছোট্ট করে মাস্ক টুল সম্পর্কে বলে নিই। মাস্ক টুল হচ্ছে বেসিক্যালি একটা সিলেকশন টুল। যে কোনো একটা ক্লিপের একটা নির্দিষ্ট অংশকে সিলেক্ট করে সেই অংশটুকু হাইড করার জন্য, অথবা সেই অংশটুকুর মধ্যে ইফেক্ট ব্যবহার করার জন্য, অথবা শুধুমাত্র সেই অংশটুকুকে এডিট করার জন্য আমরা বেসিক্যালি মাস্ক টুলটা ব্যবহার করে থাকি। আরও সহজ করে বলতে গেলে মাস্ক টুল হচ্ছে একটা স্টেনসিল অথবা একটা ছাঁচের মতো। এই ছাঁচের ভিতরের অথবা বাইরের যে কোনো একটা অংশকে আমরা আলাদা করে হাইড করতে পারি অথবা এডিট করতে পারি, এবং আমরা আমাদের ইচ্ছে মতো সেই ছাঁচটাকে তৈরি করতে পারি। আমরা যে কোনো শেপে সেটাকে তৈরি করতে পারি। এছাড়াও আমাদের যদি প্রয়োজন হয় আমরা চাইলে সেই মাস্কটাকে অ্যানিমেট করতে পারি। তো যারা প্রফেশনাল ভিডিও এডিটিং করতে চান তাদের জন্য আজকের টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে কোনো ধরনের ক্রিয়েটিভ অ্যানিমেশন তৈরি করার জন্য এই মাস্ক টুলটা ব্যবহার করতেই হয়। আর আপনি যদি আমাদের অ্যাডভান্স ভিডিও এডিটিং কোর্সের অ্যাডোবি প্রিমিয়ারের সবগুলো টিউটোরিয়াল একসাথে পেতে চান তাহলে আমাদের চ্যানেলের এই প্লেলিস্টে আপনারা আমাদের এই কোর্সের সবগুলো টিউটোরিয়াল একসাথে পেয়ে যাবেন। এখান থেকে চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো মূলত মাস্ক টুলের অনেক ধরনের কাজ রয়েছে। যেমন আমরা যদি কোনো একটা কমপ্লেক্স সারফেসের মধ্যে ভিডিও ক্লিপকে প্লেস করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে মাস্ক টুল ব্যবহার করতে হয়। যেমন আমি যদি এখান থেকে এই ক্লিপটাকে নিয়ে আসি, এখানে আমি টাইমলাইনে রাখলাম। এখন এখানে দেখুন, এখানে যে স্ক্রিনটা রয়েছে, আমি যদি এই স্ক্রিনের মধ্যে যে কোনো একটা ভিডিও ক্লিপকে প্লেস করতে চাই তাহলে আমাকে সেক্ষেত্রে এটাকে মাস্ক করে নিতে হবে, অর্থাৎ এই স্ক্রিনটা যতটুকু রয়েছে ঠিক এতটুকু আমাকে সিলেক্ট করে নিতে হবে, এতটুকু এরিয়া। তো এই কাজটি আমরা দুভাবে করতে পারি। আমরা চাইলে এখানে এই ক্লিপের মধ্যে মাস্ক করে আমরা শুধুমাত্র স্ক্রিনটাকে সিলেক্ট করে সেই অংশটুকু হাইড করে দিতে পারি। হাইড করে দিলে যেটা হবে, এই অংশটুকু চলে যাবে এবং এই অংশের মধ্যে যদি নিচের ট্র্যাকে কোনো ভিডিও ক্লিপ থাকে সেটা এখানে শো করবে। অথবা আমরা ভিন্নভাবে করতে পারি। আমরা এখানে যে ক্লিপটা বসাবো সেই ক্লিপটাকে এই স্ক্রিনটা যে শেপে রয়েছে সেই শেপে প্রথমে আমরা সিলেক্ট করে নেব, এরপর এই অংশটুকু বাদ দিয়ে বাকি অংশটুকু ডিলিট করে দিতে পারি। দুইভাবে করতে পারি। ফর এক্সাম্পল, আমি যদি এখান থেকে এই ক্লিপটা, আমার এই ক্লিপটাকে নিয়ে আসি উপরের ট্র্যাকে, এবং এটাকে আমি ছোট করে দিচ্ছি, যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু রাখছি, এতটুকু রাখলাম, ঠিক আছে। এখন আমি যদি এই ক্লিপটাকে স্ক্রিনের মধ্যে প্লেস করতে চাই তাহলে যেটা করতে হবে, আমি প্রথমে এই ক্লিপটাকে একটু ছোট করে নেব। এটাকে আমি এখান থেকে ডাবল ক্লিক করে ট্রান্সফর্ম করে ছোট করে নিচ্ছি এবং স্ক্রিনটা যতটুকু রয়েছে ততটুকু আমি রাখছি। এখন আমি যদি এই ক্লিপটার মধ্যে স্ক্রিনটা যে শেপে রয়েছে সেই শেপে সিলেক্ট করতে চাই তাহলে প্রথমে আমরা ক্লিপটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এখান থেকে চলে যাব ইফেক্ট কন্ট্রোলে, ইফেক্ট কন্ট্রোলে চলে যাব। আর ইফেক্ট কন্ট্রোল প্যানেলটা যদি এখানে না পান তাহলে এখানে উইন্ডোতে সবগুলো প্যানেল পেয়ে যাবেন। যে কোনো প্যানেল যদি মিসিং থাকে সেটা এখান থেকে নিয়ে আসতে পারবেন। ইফেক্ট কন্ট্রোলের মধ্যে আমরা এখানে মোশন এবং অপাসিটি, টাইম রিম্যাপিং এই তিনটা অপশান ডিফল্ট অবস্থায় পেয়ে যাব। যে কোনো ক্লিপ যখন আমরা সিলেক্ট করব, ভিডিও ক্লিপ এবং ইমেজ, তখন আমরা এই তিনটা অপশান সেখানে ডিফল্ট অবস্থায় পাবো। এখান থেকে আমরা মূলত অপাসিটি যে অপশানটা রয়েছে অপাসিটি থেকে আমরা Mask tool ব্যবহার করব। এছাড়াও আমরা চাইলে নির্দিষ্ট একটা ইফেক্টের মধ্যে Mask tool ব্যবহার করতে পারি, সেটা আমরা একটু পরে দেখাবো। যেমন আমি যদি এখানে এই ক্লিপটার শুধুমাত্র স্ক্রিনটা যতটুকু রয়েছে ততটুকু সিলেক্ট করতে চাই তাহলে আমি এখানে একটা কাজ করতে পারি। যেহেতু আমার এখানে নিচে আমাদের ভিডিও ক্লিপটা উপরে রয়েছে, স্ক্রিনটা নিচে, সেজন্য স্ক্রিনটা দেখা যাচ্ছে না। তো আমি এখানে স্ক্রিনটা যেহেতু দেখা যাচ্ছে না, আমি চাইলে এখানে আমাদের উপরের ক্লিপটাকে একটু অপাসিটি কমিয়ে দিতে পারি, যাতে করে আমরা স্ক্রিনটা দেখতে পারি এবং স্ক্রিনটা যে শেপে রয়েছে সেই শেপে আমরা সিলেক্ট করতে পারি। তো আমি এখান থেকে অপাসিটি আপাতত কমিয়ে দিচ্ছি, পরে আবার বাড়িয়ে দিব। অপাসিটি কমিয়ে দিলাম, তাহলে আমাদের নিচের ক্লিপটাও দেখা যাচ্ছে। এখন আমরা এখান থেকে এই এরিয়াটুকু সিলেক্ট করার জন্য আমরা এখানে বিভিন্ন শেপ পেয়ে যাব। দেখুন এখানে ইলিপস মাস্ক রয়েছে, রেক্ট্যাঙ্গেল রয়েছে এবং প্যান টুল রয়েছে। প্যান টুল দিয়ে আমরা আমাদের ইচ্ছা মতো কাস্টমাইজড মাস্ক তৈরি করতে পারি। প্যান টুল সিলেক্ট করলে এখানে একটা মাস্ক অপশান চলে আসবে দেখুন, এবং এখানে এই মাস্কটাকে কাস্টমাইজ করার জন্য কিছু অপশান পেয়ে যাব আমরা এখানে। তো প্রথমে আমরা এখান থেকে আমাদের স্ক্রিনটা সিলেক্ট করে নেব। আমি এখান থেকে প্রথমে একটু জুম করে নিচ্ছি, ঠিক আছে। এরপর মাস্কের মধ্যে সিলেক্ট করব। এখান থেকে আমরা আমাদের স্ক্রিনটা যতটুকু রয়েছে ততটুকু সিলেক্ট করে নেব, ঠিক আছে। আমি এটাকে আবার জুমটা কমিয়ে দিচ্ছি। আমরা যখনই কোনো একটা ক্লিপকে মাস্ক করে সিলেক্ট করে নেব, যখন সিলেকশন শেষ হবে সাথে সাথে যেটা হবে, এই সিলেকশনের ইনসাইড এবং আউটসাইড, ইনসাইড হচ্ছে সিলেকশনের ভিতরের অংশ, আউটসাইড হচ্ছে সিলেকশনের বাইরের অংশ। অটোমেটিক্যালি সিলেকশনের যে আউটসাইডটা রয়েছে, যেটা বাইরের অংশ, সেটা অটোমেটিক্যালি হাইড হয়ে যাবে এবং ইনসাইডটা শুধুমাত্র শো করবে। আমরা যদি এখান থেকে অপাসিটিটা আগের মতো 100% করে দিই তাহলে বুঝতে পারবেন। এ দেখুন আমরা যেটুকু সিলেক্ট করেছি শুধুমাত্র সেইটুকু এখানে দেখাচ্ছে, বাকি অংশটুকু হাইড হয়ে গেছে। অর্থাৎ এখানে একটা ছাঁচের মতো তৈরি হয়েছে। আমরা ছাঁচের ভেতরের অংশটুকু দেখতে পাচ্ছি, বাইরের অংশটুকু হাইড হয়ে গেছে। বাট আমরা যদি কোনো কারণে এটার উল্টোটা করতে চাই, অর্থাৎ বাইরের অংশটুকু রাখতে চাই, ভিতরের অংশটুকু ডিলিট করতে চাই, তাহলে আমরা সেক্ষেত্রে এই কাজটি সহজে করতে পারি। এখানে একটা অপশান রয়েছে ইনভার্টেড। আমরা যদি এখানে ইনভার্টে ক্লিক করি তাহলে এর উল্টোটা হয়ে যাবে, অর্থাৎ বাইরের অংশটুকু থাকবে, ভিতরের অংশটুকু ডিলিট হয়ে যাবে।
তার মানে আমাদের এই ক্লিপটা এখন শুধুমাত্র আমরা যেটুকু মাস্ক করে নিয়েছি ততটুকু পর্যন্ত আমরা এখানে দেখতে পাবো। ওকে, তাহলে আমরা বুঝতে পারলাম যে কোনো ক্লিপের একটা নির্দিষ্ট অংশকে হাইড করার জন্য, অর্থাৎ ক্লিপটাকে যে কোনো সারফেসে প্লেস করার জন্য আমরা Mask tool ব্যবহার করতে পারি। ওকে, এছাড়াও আমরা যে কোনো একটা ক্লিপের নির্দিষ্ট একটা অংশে ইফেক্ট ব্যবহার করার জন্য Mask tool ব্যবহার করতে পারি। ফর এক্সাম্পল, আমি যদি এখান থেকে এই ক্লিপটাকে নিয়ে আসি টাইমলাইনে, ঠিক আছে, আমি এটাকে একটু বড় করে দিচ্ছি, এটা সাইজ একটু ছোট দেখাচ্ছে। ওকে, আমি একটু ট্রান্সফর্ম করে বড় করে দিলাম। এখন এই ক্লিপটার মধ্যে যদি আমি একটু সিনেমেটিক লুক দেওয়ার জন্য আমি চাচ্ছি এখানে আউটসাইডে একটু ক্রোমেটিক ইফেক্টটা ব্যবহার করব এবং একটু ব্লার করে দেবো আউটসাইডটা, পুরো ক্লিপটা না। সেক্ষেত্রে আমি এখান থেকে প্রথমে ইফেক্টে চলে যাব এবং আমি এখানে প্রথমে ক্রোমেটিক ইফেক্টটাকে নিয়ে আসবো। ক্রোমেটিক লিখে সার্চ করব, সরি, বিআর ক্রোমেটিক অ্যাভারশন, এটাকে আমি সরাসরি ক্লিপের উপরে অ্যাপ্লাই করব। ঠিক আছে, এখন দেখুন আমাদের এই ইফেক্টটা পুরো ক্লিপের উপরে অ্যাপ্লাই হয়ে গেল, বাট আমি চাচ্ছি শুধুমাত্র আউটসাইডের মধ্যে এই ইফেক্টটাকে আমি অ্যাপ্লাই করব। সেক্ষেত্রে আমি এই ইফেক্টটার মধ্যে ইন্ডিভিজুয়ালি মাস্ক করতে পারি, অর্থাৎ ইফেক্টটা পুরো ক্লিপের মধ্যে অ্যাপ্লাই হবে না, যেটুকু আমি সিলেক্ট করে দেবো সেটুকুর মধ্যে অ্যাপ্লাই হবে। এবং আমরা এখানে যখনই কোনো ফিল্টার নিয়ে আসব, এখানে যে ভিডিও ফিল্টারগুলো রয়েছে, ভিডিও ইফেক্টগুলো, যখনই কোনো ভিডিও ইফেক্ট আমরা এখানে ক্লিপের উপর অ্যাপ্লাই করব সেটা এখানে আমরা ইফেক্ট কন্ট্রোলের মধ্যে পেয়ে যাব এবং এই ইফেক্ট কন্ট্রোল থেকে আমরা ভিডিও ইফেক্টটাকে কাস্টমাইজ করতে পারবো। এখানে দেখুন আমরা এই ইফেক্টটা এখানে অ্যাপ্লাই করেছি, এটা এখানে চলে আসছে এবং এখানে আমরা কাস্টমাইজ করার বিভিন্ন অপশান পেয়ে যাব। সেই সাথে এখানে Mask tool আমরা পেয়ে যাব। প্রত্যেকটা ইফেক্টের মধ্যে আমরা এখানে মাস্ক অপশানটা পেয়ে যাব, অর্থাৎ এই মাস্ক অপশান দিয়ে আমরা এই ইফেক্টটাকেই ক্লিপের নির্দিষ্ট একটা অংশের মধ্যে ইউজ করতে পারবো। যেমন আমি চাচ্ছি শুধুমাত্র এখানে আউটসাইডে ব্যবহার করব। আমি প্রথমে ইফেক্টটাকে একটু কাস্টমাইজ করে নিচ্ছি। এরপর আমি এখান থেকে ইলিপস মাস্ক টুলটা সিলেক্ট করব। আমি এখান থেকে রাউন্ড করে সার্কেল করে কেটে নেব, এটা সিলেক্ট করব। এখানে দেখো Mask tool এখানে চলে আসছে এবং আমরা এখান থেকে মাস্ক টুলটাকে এখান থেকে আমরা এটাকে কাস্টমাইজ করতে পারি, ছোট বড় করতে পারি। এখানে যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টগুলো ধরে আমরা এভাবে ছোট বড় করতে পারি। এবং আমরা যদি যে কোনো একটা পয়েন্টের নিচে কার্সরটাকে রাখি, দেখুন এটা এরকম আকার ধারণ করবে। এরপর যদি আমরা কিবোর্ডে শিফট প্রেস করি তাহলে এটা এরকম হয়ে যাবে। তখন আমরা যদি এখানে ক্লিক করি, উপরে নিচে ড্র্যাগ করি, তাহলে দুই পাশে একসাথে ছোট বড় হবে। তো আমি এতটুকু রাখছি, ওকে। এবং এই যে মাস্কটুকু রয়েছে এই মাস্কটুকুর মধ্যে আমরা চাইলে ফেদার ইউজ করতে পারি এবং এই ইফেক্টটাকে আরেকটু স্মুথ করার জন্য আমরা এখান থেকে ফেদার ইউজ করতে পারি, যাতে করে ইফেক্টটা ইনসাইড এবং আউটসাইডের মধ্যে ডিস্টেন্সটা একটু সফট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা চাইলে এখানে যে পয়েন্টটা রয়েছে এখানে ধরে আমরা মাস্ক ফেদার করতে পারি এভাবে, অথবা আমরা এখান থেকে মাস্ক ফেদার থেকে এটাকে কম বেশি করতে পারি। আমি একটু ফেদারটা বাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন যদি আমি একটু প্লে করি, এই দেখুন আমাদের ক্রোমেটিক অ্যাভারশন ইফেক্টটা শুধুমাত্র আউটসাইডের মধ্যে ইউজ করা হয়েছে, ইনসাইডের মধ্যে নাই। একইভাবে যদি আমরা এখানে আরেকটা ফিল্টার ইউজ করি, যেমন আমি যদি এখানে গসিয়ান ব্লার ফিল্টারটা ইউজ করি, একইভাবে আমি ইফেক্টটাকে এখানে নিয়ে আসব। ওকে, তাহলে এই ইফেক্টটা আমরা এখান থেকে ইফেক্ট কন্ট্রোল থেকে কন্ট্রোল করতে পারবো। দেখুন এখানে যে এটা হচ্ছে ক্রোমেটিক অ্যাবারেশন, এটা হচ্ছে গসিয়ান ব্লার, এবং গসিয়ান ব্লারের মধ্যে আমরা আলাদা করে মাস্ক পেয়ে যাব। আমরা চাইলে এখান থেকেও মাস্ক ইউজ করতে পারি। প্রথমে আমি এখান থেকে ব্লারনেসটা বাড়িয়ে দিচ্ছি, যতটুকু আমি ব্লার করব ব্যাস। এরপর এখান থেকে আমি একইভাবে ইলিপস মাস্কটা নিচ্ছি এবং আমি যতটুকু দরকার প্রথমে এখানে একদম নিচের দিকে কার্সর রেখে শিফট প্রেস করে একসাথে বড় করব দুই অংশে, হরিজেন্টালি এবং ভার্টিক্যালি। ঠিক আছে, এরপর পাশে একটু বাড়িয়ে দিচ্ছি। এখন এখানেও একইভাবে দেখুন ব্লারটা শুধুমাত্র আমাদের ইনসাইডের মধ্যে ইউজ করা হয়েছে, আউটসাইডের মধ্যে ডিলিট হয়ে গেল। তো আমরা এখানেও একইভাবে ইনভার্টে ক্লিক করব যাতে করে এর উল্টোটা হয়। ওকে, এখন দেখুন আউটসাইডের মধ্যে ব্লারটা রয়েছে, ইনসাইডের মধ্যে ব্লারটা নেই। এবং আমরা এখানে যে মাস্কটা ইউজ করেছি এখানে আমরা একটু সফট করে দেব, একটু ফেদারটা বাড়িয়ে দেবো যাতে করে এটা স্মুথ হয়। সেজন্য আমরা একইভাবে এখান থেকে মাস্ক ফেদার, এখান থেকে আমরা একটু ফেদারটা বাড়িয়ে দিতে পারি। এখন দেখুন, ঠিক আছে। এখন যদি আমি একটু প্লে করি, ওকে, তাহলে আমরা বুঝতে পারলাম আমরা ইন্ডিভিজুয়ালি যে কোনো একটা ইফেক্টের মধ্যেও মাস্ক ইউজ করতে পারি। অর্থাৎ আমরা যখনই কোনো ইফেক্ট ইউজ করব সেই ইফেক্টটা ক্লিপের নির্দিষ্ট একটা অংশে আমরা চাইলে ইউজ করতে পারি। আচ্ছা, এখানে আমরা একটা ছোট্ট বিষয় বলে রাখি, এখানে আমরা দুইটা ইফেক্ট ইউজ করেছি এবং দুইটা ইফেক্টের জন্য কিন্তু আমরা আলাদা করে মাস্ক ইউজ করতে হলো। বাট আমরা যদি এখানে অ্যাডজাস্টমেন্ট লেয়ার ব্যবহার করতাম তাহলে আমাদেরকে এই কাজটি করতে হতো না। আমরা একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ারের মধ্যে মাস্ক করে নিলে সেখানে আমরা যতগুলো ইফেক্ট ব্যবহার করতাম সবগুলোই সেই অংশটুকুর মধ্যেই ব্যবহার করা হতো। অ্যাডজাস্টমেন্ট লেয়ারে আরও অনেক ধরনের কাজ রয়েছে, এটা নিয়ে আমাদের একটা আলাদা টিউটোরিয়াল রয়েছে, চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। যেমন আমি যদি এখান থেকে এই ইফেক্টগুলো ডিলিট করে দিচ্ছি আপাতত। বিশেষ করে আমরা যদি কোনো ক্লিপের মধ্যে একাধিক ভিডিও ফিল্টার ইউজ করি এবং সবগুলোর মধ্যে আমরা একই মাস্ক ব্যবহার করতে চাই, সেই ক্ষেত্রে আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ার ব্যবহার করতে পারি। যেমন আমি এখানে প্রথমে একটা অ্যাডজাস্টমেন্ট ক্লিপ নিয়ে আসবো, এখানে রাইট বাটন ক্লিক করে নিউ ক্লিপ নিউ আইটেম থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ার, ওকে, এবং অ্যাডজাস্টমেন্ট লেয়ারটাকে আমি উপরের ট্র্যাকে রাখবো, আমাদের ক্লিপের উপরের ট্র্যাকে, এবং যতটুকু পর্যন্ত আমি অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা ব্যবহার করতে চাচ্ছি ততটুকু পর্যন্ত বড় করে দেব, ঠিক আছে। এবং আমরা এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারের মধ্যেই দুইটা ইফেক্ট ইউজ করব। যেমন আমি এখান থেকে একইভাবে গসিয়ান ব্লারটা ইউজ করছি, ওকে, এরপর এখান থেকে ক্রোমেটিক অ্যাবারেশনটা ইউজ করছি, ঠিক আছে। এটাকে আমি একটু কাস্টমাইজ করে নিচ্ছি, ওকে। এরপর আমরা এখান থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ারটাকে সিলেক্ট করে এখান থেকে অপাসিটিতে চলে যাব এবং অপাসিটি থেকে আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ারটাকে যতটুকু রাখবো ততটুকু পর্যন্ত শুধু আমাদের এই ইফেক্টগুলো কাজ করবে। যেমন আমি এখান থেকে একইভাবে ইলিপস মাস্কটা সিলেক্ট করছি এবং এখান থেকে আমি যতটুকু এরিয়া আমাদের দরকার ততটুকু এখান থেকে বড় করে দিচ্ছি, যতটুকু আমরা সিলেক্ট করব।
ঠিক আছে, এবং এখান থেকে আমরা চাইলে এখান থেকে ফেদারটা ইউজ করতে পারি অথবা এখান থেকে ফেদার বাড়িয়ে দিতে পারি। একটু ফেদারটা বাড়িয়ে দিচ্ছি। এবং একইভাবে আমরা চাচ্ছি আমাদের ইফেক্টগুলো আমাদের এই ক্লিপের আউটসাইডে কাজ করবে, যেটুকু মাস্ক করেছি সেটার বাইরের অংশে কাজ করবে। সেক্ষেত্রে আমরা একইভাবে এখানে ইনভার্টে ক্লিক করব। এখন দেখুন, এখন আমরা এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারের মধ্যে যতগুলো ইফেক্ট ব্যবহার করি না কেন, যেটুকু আমরা মাস্ক করেছি এই মাস্কের বাইরের অংশটুকুর মধ্যে কাজ করবে, যেহেতু আমরা এখানে ইনভার্টে ক্লিক করেছি। এখন দেখুন, আমি যদি একটু প্লে করি, তাহলে আমরা বুঝতে পারলাম আমরা নির্দিষ্ট একটা ইফেক্টের মধ্যে মাস্ক ব্যবহার করতে পারি, অথবা আমরা একাধিক ইফেক্টের মধ্যে যদি একসাথে মাস্ক ব্যবহার করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ার ব্যবহার করতে পারি। একইভাবে আমরা যদি কোনো একটা ভিডিও ক্লিপের নির্দিষ্ট একটা অবজেক্টকে হাইড করতে চাই অথবা কোনো অবজেক্টের পেছনে টেক্সট ক্লিপ ব্যবহার করতে চাই, সেই ক্ষেত্রে আমরা মাস্ক ব্যবহার করতে পারি। যেমন আমি যদি এখান থেকে এই ক্লিপটাকে নিয়ে আসি, ওকে, এখন এই ক্লিপটা হচ্ছে দেখুন এখানে আমাদের যে ক্যামেরাটা রয়েছে সেটা একদম স্ট্যান্ড বাই রয়েছে, ক্যামেরার মধ্যে কোনো মুভমেন্ট নাই। এ ধরনের যদি কোনো ফুটেজ থাকে এবং সেই ফুটেজের মধ্যে যদি আমরা এটা নির্দিষ্ট অবজেক্ট হাইড করতে চাই তাহলে আমরা এই কাজটি মাস্ক টুল দিয়ে সহজে করতে পারি। যেমন আমি যদি এখানে এই যে ব্রিজটা রয়েছে, আমি যদি এই ব্রিজটাকে হাইড করতে চাই তাহলে আমি যেটা করতে পারি, এই ব্রিজটা যতটুকু এরিয়ার মধ্যে রয়েছে এইটুকু এরিয়া আমরা সিলেক্ট করে নেব এবং এইটুকু এরিয়া আমরা হাইড করে দেবো মাস্ক টুল ব্যবহার করে। দেন এখানে ব্ল্যাক দেখাবে, এই ব্ল্যাক অংশটুকুর মধ্যে আমরা এখানে যে নদীটা রয়েছে সেটাকে আমরা এখানে অ্যাড করে প্লেস করে দেব। যেমন আমি প্রথমে যেটা করব, আমি ক্লিপটাকে প্রথমে ডুপ্লিকেট করে নেব। আমি অল্ট প্রেস করে ক্লিপটাকে ডুপ্লিকেট করে পাশে একটা ক্লিপ রাখলাম এবং এই ক্লিপটাকে সিলেক্ট করে আমি আর একইভাবে চলে যাব অপাসিটিতে। এখান থেকে আমরা ইউজ করব প্যান টুল। প্যান টুল দিয়ে আমরা আমাদের ব্রিজটা যতটুকু এরিয়া রয়েছে ততটুকু সিলেক্ট করে নেব। ঠিক আছে, সিলেক্ট করার সাথে সাথে আমাদের এই ক্লিপের আউটসাইডটুকু ডিলিট হয়ে গেল, ইনসাইডটুকু রয়ে গেল। আমি চাচ্ছি ইনসাইডটুকু ডিলিট হবে, তো একইভাবে আমরা এখান থেকে ইনভার্টে ক্লিক করে ইনসাইডটুকু ডিলিট করে ফেলবো এবং আমরা এখানে সামান্য একটু ফেদার ইউজ করতে পারি। ঠিক আছে, এখন যেহেতু আমরা এখানে ইনসাইডটুকু ডিলিট করে ফেললাম, ফলে আমাদের এই অংশটুকু যেটুকু আমরা ডিলিট করেছি সেটুকু এখানে ব্ল্যাক দেখাচ্ছে, কারণ এই ক্লিপের নিচে আর কোনো ক্লিপ নেই, সে কারণে এটা ব্ল্যাক দেখাচ্ছে। এখন আমি যেটা করতে পারি, এই ক্লিপটাকে উপরে ট্র্যাকে রাখতে পারি এবং নিচে আমাদের এই ক্লিপটা যেটা আমরা কপি করেছি সেই ক্লিপটা নিয়ে আসবো। ওকে, এই ক্লিপটা নিয়ে আসার ফলে যেটা হলো ব্রিজটা আবার চলে আসছে, কারণ ব্রিজটা একই পজিশনে রয়েছে। আমি চাচ্ছি নিচের ক্লিপটাকে আমি মুভ করে এখানে আমরা ওয়াটারটা এই জায়গায় নিয়ে আসবো। সেক্ষেত্রে আমি নিচের ক্লিপটা সিলেক্ট করে এখান থেকে মোশানে চলে যাব, এখান থেকে আমি এটাকে একটু ডান দিকে মুভ করে দেব।
ঠিক আছে, এবং আমরা চাইলে এখানে একটু কালারটা অ্যাডজাস্ট করে নিতে পারি। এখানে ব্রাইটটা আমরা এই ক্লিপের মধ্যে ব্রাইটটা একটু বাড়িয়ে দিব। এখানে আমি ক্লিপটা সিলেক্ট করে এখান থেকে লিউমেট্রি কালারে চলে যাব। এই জায়গায় আমরা চাইলে একটু এক্সপোজারটা বাড়িয়ে দিতে পারি, যাতে করে আমাদের উপরের ক্লিপটার সাথে ম্যাচ করে। ঠিক আছে, ওকে। এভাবে যে কোনো ক্লিপের একটা নির্দিষ্ট অবজেক্টকে আমরা চাইলে রিমুভ করতে পারি, অথবা আমরা চাইলে যে কোনো অবজেক্টের পেছনে টেক্সট ইউজ করতে পারি। ফর এক্সাম্পল আমি এখান থেকে এটা ডিলিট করে দিচ্ছি, এই মাস্কটাকে ডিলিট করে দিচ্ছি। ঠিক আছে, এখন আমি যদি এখানে একটা টেক্সট ক্লিপ নিয়ে আসি, আমি এখান থেকে টেক্সটে ক্লিক করছি এবং এখানে আমি লিখব হচ্ছে মাস্কিং। ঠিক আছে, আমি এটাকে একটু বড় করে দিচ্ছি এবং আমি টেক্সটটাকে একটু অ্যানিমেট করবো। আমি চাচ্ছি এটা অ্যানিমেট করে নিচ থেকে উপরের দিকে এভাবে আসবে। ঠিক আছে, আমি এখানে এই টেক্সটের মধ্যে একটু শ্যাডো ইউজ করতে চাচ্ছি। ওকে, এবং আমি ফন্টটা একটু চেঞ্জ করে নিচ্ছি। ঠিক আছে, এখন আমি এটাকে একটু অ্যানিমেট করব, টেক্সটটাকে নিচ থেকে উপরের দিকে উঠবে এটা। তো আমি প্রথমে এটাকে আমাদের প্লেটটাকে একদম ক্লিপের শুরুতে নিয়ে যাব। এখান থেকে আমি অ্যানিমেশন করব। যেহেতু আমি শুধুমাত্র পজিশনের মধ্যে অ্যানিমেট করব, আমি এখানে পজিশন থেকে টোগেল অ্যানিমেশনটা অন করে দিচ্ছি এবং প্রথমে আমাদের এই মাস্কের পজিশনটা রাখবো হচ্ছে এখানে। এরপর আমি 1 সেকেন্ড সামনে চলে যাব এখান থেকে। ঠিক আছে, 1 সেকেন্ডের মধ্যে এটা উপরে চলে আসবে। আমি এখান থেকে এটা পজিশনটা চেঞ্জ করে এখানে দিচ্ছি, অর্থাৎ এটা অ্যানিমেট করবে। ঠিক আছে, আমরা এখান থেকে অ্যানিমেশনটাকে সফট করার জন্য আমাদের শেষের যে কি ফ্রেমটা রয়েছে এটাকে আমরা রাইট বাটন ক্লিক করে টেম্পোরারি ইন্টারপোলেশন থেকে ইজি ইন করে দেব। ওকে, এরপর আমরা চাচ্ছি এই মাস্ক যে লেখাটা, এই লেখাটা এখানে যে পাহাড়টা রয়েছে এই পাহাড়ের নিচ থেকে উপর উঠে আসবে, অর্থাৎ পাহাড়ের যে অংশটুকু, এই অংশটুকু পাহাড় এবং এই যে নদীটা রয়েছে এটা উপরে থাকবে, মাস্ক লেখাটা নিচে থাকবে, অর্থাৎ পাহাড়ের পেছনে থাকবে। সেজন্য প্রথমে টেক্সট ক্লিপটাকে সিলেক্ট করব। এরপর আমরা এখান থেকে চাইলে অপাসিটি থেকে করতে পারি, অথবা শুধুমাত্র ইন্ডিভিজুয়ালি যে টেক্সটের মধ্যে আমরা মাস্ক ইউজ করব শুধুমাত্র সেই টেক্সটের মধ্যে মাস্ক ইউজ করতে পারি। এখানে অপাসিটি থেকে মাস্ক ইউজ করলে যেটা হবে, এখানে যদি আমরা একাধিক এই ক্লিপের মধ্যে একাধিক টেক্সট ইউজ করি সবগুলোর মধ্যে মাস্কটা অ্যাপ্লাই হবে। আর শুধুমাত্র যদি আমরা ওই টেক্সটের মধ্যে মাস্ক ইউজ করি তাহলে শুধুমাত্র সেই টেক্সটের মধ্যেই মাস্কটা অ্যাপ্লাই হবে। তো আমি এখান থেকে শুধুমাত্র এই টেক্সটের মধ্যে মাস্ক ইউজ করব, সেজন্য টেক্সট ক্লিপটাকে প্রথমে এখান থেকে আমরা ড্রপ ডাউন করব। এখানে আমরা টেক্সটের নিচেই মাস্ক অপশানটা পেয়ে যাব। এখান থেকে আমরা চাইলে পেন টুল দিয়ে মাস্ক করে নিতে পারি। আমরা পেন টুলটা সিলেক্ট করছি। এরপর আমরা শুধুমাত্র উপরের এই অংশটুকু সিলেক্ট করে নেব যেটুকুর মধ্যে আমরা টেক্সটটাকে রাখবো।
ঠিক আছে, এখন আমরা যেটুকু সিলেক্ট করেছি এই মাস্ক লেখাটা শুধুমাত্র সেইটুকু এরিয়ার মধ্যে থাকবে, নিচে যদি লেখাটা চলে আসে সেটা আর শো করবে না। তো আমি যদি একটু প্লে করি তাহলে বুঝতে পারবেন। এখন দেখুন আমাদের এই টেক্সটটা শুধুমাত্র আমরা যেটুকু মাস্ক করেছি সেইটুকু এরিয়ার মধ্যে রয়েছে। এবং এটাকে আমরা আর একটু স্মুথ করার জন্য আমরা এখানে চাইলে একটু ফেদার ইউজ করতে পারি। এই টেক্সটটাকে ক্লিক করে আমরা এখান থেকে মাস্কের মধ্যে একটু ফেদার ইউজ করতে পারি। আমরা এখান থেকে ফেদারটা একটু বাড়িয়ে দিচ্ছি। আচ্ছা, আমরা ফেদার ইউজ করার ফলে এখানে যেটা হলো, এখানে মাস্কটা দেখুন পাহাড়ের উপরে চলে আসছে, কারণ ফেদারটা যখন বাড়ানো হয় তখন মাস্কিং এরিয়াটা ইনসাইড এবং আউটসাইড দুই দিকে বাড়তে থাকে। তো আমরা এখান থেকে ফেদারটাকে শুধুমাত্র ইনসাইডের দিকে নিয়ে যাব, অর্থাৎ আউটসাইডের দিকে যাতে না আসে, সেজন্য আমরা এখান থেকে মাস্ক এক্সপেনশন এখান থেকে আমরা এটাকে একটু কমিয়ে দেব, তাহলে এটা ফেদারটা ইনসাইডের দিকে চলে যাবে, আউটসাইডে আসবে না। এখন দেখুন, এখন ঠিক আছে মনে হচ্ছে। আমি যদি একটু প্লে করি, ওকে, এখন পারফেক্ট। এভাবে আমরা যে কোনো টেক্সটকে যদি কোনো অবজেক্টের পেছনে ইউজ করতে চাই, সেক্ষেত্রে সেই টেক্সটের মধ্যে মাস্কিং করে আমরা অ্যানিমেট করতে পারি। এছাড়াও আমরা স্প্লিট স্ক্রিন করার জন্য, অর্থাৎ একই স্ক্রিনের মধ্যে একাধিক ক্লিপকে দেখানোর জন্য আমরা Mask tool ব্যবহার করতে পারি। ফর এক্সাম্পল, যেমন আমি যদি এখানে একটা ক্লিপ নিয়ে আসি, আমি এখান থেকে এই ক্লিপটা নিয়ে আসলাম, ঠিক আছে, আমি এটাকে একটু বড় করে দিচ্ছি। ওকে, এখন আমি চাচ্ছি এই স্ক্রিনটাকে আমি ডিভাইড করে ফেলবো, এভাবে স্প্লিট করে ফেলবো, এভাবে স্প্লিট করব এবং এই অংশের মধ্যে আমি একটা ক্লিপ দেখাবো, এই অংশের মধ্যে আমি আরেকটা ক্লিপ দেখাবো। তাহলে যেটা করতে হবে, প্রথমে আমি এই ক্লিপটাকে ডান পাশে ইউজ করব। আমি এই ক্লিপটাকে একটু ডান পাশে সরিয়ে নিচ্ছি যে জায়গায় ইউজ করব, এবং এখানে আমি স্প্লিট করে নেব। এভাবে স্প্লিট করার জন্য আমরা একইভাবে Mask tool ব্যবহার করব। এখান থেকে আমরা অপাসিটিতে ক্লিক করব। অপাসিটি থেকে আমরা চাইলে এখান থেকে পলিগন মাস্কটা নিতে পারি, এটা নিলাম, এবং এটা দিয়ে আমরা আমাদের ইচ্ছে মতো কাস্টমাইজ করে এখানে যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো দিয়ে কাস্টমাইজ করতে পারি। ঠিক আছে, আমি এতটুকু রাখলাম। এরপরের ক্লিপটা আমি ঠিক এই জায়গায় ব্যবহার করব। তো আমি এখান থেকে এই ক্লিপটাকে নিয়ে আসছি, এই ক্লিপটাকে এই ক্লিপের নিচে রাখবো, পরে রাখছি এটাকে নিচে রাখবো, তাহলে এই ক্লিপটা নিচে চলে আসছে, এই দেখুন। এবং এটার পজিশনটা আমরা এখান থেকে চেঞ্জ করে নেব, পজিশনটা আমরা এখানে এদিকে রাখবো। ওকে, এখন দেখুন এই পাশে আমরা একটা ক্লিপ ব্যবহার করলাম, এই পাশে একটা ক্লিপ ব্যবহার করলাম। এবং এখানে যদি আমরা চাই যে মাঝখানে একটা বর্ডার ইউজ করতে, তাহলে এই কাজটি আমরা এখানে এই মাস্কটাকে কপি করে এটার মধ্যে ইউজ করতে পারি এবং ইনভার্ট করে দিতে পারি। যেমন আমি উপরের ক্লিপটাকে সিলেক্ট করে এখানে যে মাস্কটা রয়েছে এই মাস্কটাকে আমরা চাইলে কপি করতে পারি। আমি এই মাস্কটাকে প্রথমে কপি করছি, এরপরে নিচের ক্লিপটা সিলেক্ট করছি এবং এখানে আমি চাইলে মাস্কটাকে পেস্ট করে দিতে পারি কন্ট্রোল বি প্রেস করে। এই দেখুন, এরপর আমরা এই মাস্কটাকে ইনভার্ট করে নেব। যেহেতু আমরা এখানে এই মাস্কটা ইউজ করেছি এই অংশটুকুর জন্য, আমরা এখন ইউজ করব এই অংশটুকুর জন্য, তো সেজন্য আমরা এখান থেকে ইনভার্টে ক্লিক করব, ইনভার্ট করে নেব। ওকে, ইনভার্ট করার পর আমরা মাস্কের যে পজিশনটা সেটা একটু চেঞ্জ করে নেব। আমরা এখান থেকে পজিশনটাকে এখানে রাখবো।
এবং মাঝখানে আমরা যতটুকু পর্যন্ত বর্ডার ইউজ করতে চাচ্ছি ততটুকু রাখতে পারি এভাবে ইচ্ছে মতো। ঠিক আছে, এখন দেখুন। এছাড়াও ভিডিও ক্লিপের যে কোনো একটা অবজেক্টকে বা যে কোনো অংশকে যদি ব্লার করতে চাই সেক্ষেত্রে আমরা Mask tool ব্যবহার করতে পারি। ফর এক্সাম্পল, যেমন আমি এখান থেকে এই ক্লিপটা নিয়ে আসলাম, এটাকে একটু বড় করে দিচ্ছি। এখন আমি যদি চাই যে এখান থেকে আমাদের শুধুমাত্র এই ফেসটাকে, এই ছেলেটার ফেসটাকে আমরা ব্লার করে দেবো, এটা আমরা দেখাবো না, সেক্ষেত্রে আমরা কীভাবে ব্লার যে ইফেক্টটা ইউজ করবো সেখানে আমরা Mask tool ব্যবহার করতে পারি। যেমন আমি এখান থেকে গসিয়ান ব্লারটা ইউজ করব। গসিয়ান ব্লার ভিডিও ফিল্টারটাকে আমি আমাদের ক্লিপটার উপরে নিয়ে আসবো এবং ক্লিপটা একটু ছোট করে দিচ্ছি। ঠিক আছে, ওকে। এরপর আমরা এখান থেকে ক্লিপটাকে সিলেক্ট করে ইফেক্ট কন্ট্রোলে চলে যাব। এখান থেকে আমরা ব্লারনেসটা একটু বাড়িয়ে দেবো গসিয়ান ব্লার থেকে। ঠিক আছে, এখন আমি চাচ্ছি এই ব্লারটা শুধুমাত্র এই ছেলেটার ফেসের মধ্যে থাকবে, অর্থাৎ শুধুমাত্র ফেসটাকে আমরা ব্লার করব। তো সেক্ষেত্রে আমরা একইভাবে এখান থেকে ইলিপস যে মাস্কটা রয়েছে সেটা দিয়ে আমরা কেটে নিতে পারি যতটুকু আমাদের দরকার। ঠিক আছে, আচ্ছা এখন এখানে খেয়াল করুন, এখানে আমরা যে অবজেক্টটাকে মাস্ক করেছি সেই অবজেক্টটা কিন্তু এক জায়গায় স্থির নাই, সেটা কিন্তু মুভমেন্ট হচ্ছে। একবার ছেলেটা যেহেতু হাঁটছে তার ফেসটা একবার দিকে যাচ্ছে, একবার ওইদিকে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে এই মাস্কটাকেও অ্যানিমেট করতে হবে, অর্থাৎ তার ফেসটা যেদিকে যাচ্ছে মাস্কটাকেও সেদিকে নিতে হবে। তো এই কাজটি আমরা চাইলে অটোমেটিক করতে পারি। যেমন আমি এখানে প্রথমে এই প্লেটটাকে ক্লিপের একদম শুরুতে নিয়ে আসবো এবং আমরা মাস্কটাকে প্রথমে যেখানে ছিল একদম ফেসটা যেখানে সেখানে রাখবো। ঠিক আছে, এরপর আমরা চাচ্ছি এই ফেসটা যেদিকে যাবে মাস্কটাও সেদিকে যাবে, সেক্ষেত্রে আমরা এখানে ট্র্যাক করতে পারি। ট্র্যাক করার জন্য আমরা এখানে মাস্কের নিচে এখানে আমরা মাস্ক প্যাথের মধ্যে ট্র্যাক সিলেক্টেড মাস্ক ফরওয়ার্ড এখানে ক্লিক করব। তাহলে এখানে আমাদের এই ফেসটা যেদিকে মুভ করবে মাস্কটা সেদিকে এটাকে ট্র্যাক করবে, সেখানে চলে যাবে। ওকে, এখানে দেখুন অনেকগুলো কি ফ্রেম চলে আসছে, অর্থাৎ মাস্কের পজিশনটা এক ফ্রেম দুই ফ্রেম পর পর চেঞ্জ হচ্ছে। আমি যদি একটু প্লে করি, এখানে দেখুন ফেসটা যেদিকে যাচ্ছে মাস্কটাও ঠিক সেদিকে মুভ করছে, খেয়াল করুন। ওকে, এভাবে আমরা চাইলে মাস্কের পজিশন চেঞ্জ করতে পারি, আমরা চাইলে ম্যানুয়ালি করতে পারি, অথবা আমরা চাইলে এখানে অটোমেটিক্যালি ট্র্যাক করতে পারি। ওকে, এছাড়াও আমরা Mask tool ব্যবহার করার মাধ্যমে যে কোনো সিমলেস ট্রানজিশনগুলো ইউজ করতে পারি। যেমন আমি যদি এখান থেকে আরেকটা ক্লিপ নিয়ে আসি, আমি এখান থেকে এই ক্লিপটা নিয়ে আসলাম, সরি এটা নিয়ে আসবো। ওকে, এবং আমি চাচ্ছি এখান থেকে আমি একটা ট্রানজিশন ইউজ করব। এখানে ঠিক এই জায়গায় এটা যখন কাটা শেষ হবে এই জায়গায় আমি এভাবে এই ক্লিপটাকে এভাবে স্প্লিট করব। স্প্লিট করে আমরা এখান থেকে দুইটা অংশ দুই দিকে চলে যাবে এবং পেছনে আমরা এই ক্লিপটাকে নিয়ে আসবো। এই ধরনের ট্রানজিশন ব্যবহার করব। তো আমি এখান থেকে প্রথমে এই ক্লিপটাকে এতটুকু রাখছি, যতটুকু আমাদের দরকার এতটুকু রাখছি। আমি এখান থেকে জুমটা একটু, টাইমলাইনটা একটু জুম করে নিচ্ছি এবং আমি চাচ্ছি ট্রানজিশনটা আমরা 10 ফ্রেম পর্যন্ত ব্যবহার করব। আমি প্লেটটাকে ক্লিপের শেষে রাখবো, রেখে আমরা 10 ফ্রেম পেছনে যাব। কিবোর্ডে শিফট লেফট অ্যারো প্রেস করে 5 ফ্রেম করে 10 ফ্রেম সামনে চলে যাব, পেছনে চলে যাব। এবং এইখানে আমরা যতটুকু পর্যন্ত ট্রানজিশন ইউজ করব সেইটুকু অংশ আমরা প্রথমে স্প্লিট করে নেব। প্লেটটাকে এখানে রেখে কিবোর্ডে এস প্রেস করে স্প্লিট করে নিলাম। এই অংশটুকুর মধ্যে আমরা ট্রানজিশন ব্যবহার করব, এটুকু আলাদা করে ফেললাম। দেন আমরা যেহেতু এই ক্লিপটাকে ডিভাইড করব, দুইটা অংশ করব, সেহেতু আমরা এই ক্লিপটাকে প্রথমে কপি করে নেব। তো আমরা এখান থেকে অল্ট প্রেস করে এভাবে আমরা উপরের ট্র্যাকে ড্র্যাগ করবো, তাহলে দুইটা ক্লিপ হয়ে যাবে এটা। এবং উপরের ক্লিপটাকে আমরা প্রথমে মাস্ক করব। আমরা এখান থেকে উপরের ক্লিপটা সিলেক্ট করে এখান থেকে অপাসিটি থেকে আমরা চাইলে এখানে পেন টুল দিয়ে মাস্ক করতে পারি। আমি এখানে পেন টুলটা নিচ্ছি এবং এখানে আমরা এভাবে মাস্কটা করে নেব। ঠিক আছে, আমি যদি নিচের ক্লিপগুলোকে একটু সরিয়ে রাখি তাহলে বুঝতে পারবো। এ দেখুন, আমরা যেটুকু সিলেক্ট করেছি সেটুকু রয়েছে, বাকি অংশটুকু ডিলিট হয়ে গেল। এবং এই মাস্কটাকে আমরা এখানে সেম মাস্কটাকে আমরা নিচের ক্লিপের মধ্যে অ্যাপ্লাই করব, কপি পেস্ট করব এবং নিচের ক্লিপের মধ্যে আমরা সেটাকে ইনভার্ট করে ফেলবো। তো আমি উপরের ক্লিপটা সিলেক্ট করছি, এখান থেকে আমরা মাস্কটাকে অপাসিটি থেকে মাস্কটাকে কপি করে ফেলবো। কপি করে নিচের ক্লিপের মধ্যে এটাকে এখানে আমরা পেস্ট করে দেব। ঠিক আছে, সেম মাস্কটা এখানে নিচের ক্লিপের মধ্যে অ্যাপ্লাই হলো। আমরা এটাকে ইনভার্ট করবো, যেহেতু আমরা চাচ্ছি এখানে এই অংশটুকু রাখবো, এই অংশটুকু থাকবে না, সেক্ষেত্রে আমরা এখান থেকে ইনভার্টে ক্লিক করব। এখন দেখুন আমাদের ক্লিপটা দুইটা ক্লিপের মধ্যে দুইটা অংশ রয়েছে। আমি যদি একটু এটাকে সেপারেট করি তাহলে বুঝতে পারবেন, উপরের ক্লিপের মধ্যে এই অংশটুকু, নিচের ক্লিপের মধ্যে এই অংশটুকু। ওকে, এবং একদম নিচে আমাদের যে ক্লিপটা আসবে ট্রানজিশন হওয়ার পর সেই ক্লিপটাকে নিয়ে আসবো। এটাকে আমি একটু বড় করে দিচ্ছি, অর্থাৎ এই ক্লিপটা স্প্লিট হয়ে দুইটা অংশ দুই দিকে চলে যাবে এবং নিচে আমাদের এই ক্লিপটা আসবে, পরের ক্লিপটা আসবে। তো সেক্ষেত্রে আমরা এখানে অ্যানিমেট করব। আমরা প্রথমে উপরের ক্লিপটা সিলেক্ট করে প্লেটটাকে একদম ক্লিপের শুরুতে নিয়ে আসবো এবং এখানে আমরা পজিশন থেকে অ্যানিমেট করব। যেহেতু পজিশনটা আমরা চেঞ্জ করব, স্কেলটা চেঞ্জ করব না, সেজন্য আমরা পজিশন থেকে টোগল অ্যানিমেশনটা অন করে দেব। এখানে একটা কি ফ্রেম চলে আসবে এবং কি ফ্রেম নিয়ে আমাদের একটা অ্যাডভান্স টিউটোরিয়াল রয়েছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন। তো এখানে একটা কি ফ্রেম অ্যাড হয়ে গেল। দেন আমরা এখান থেকে এই প্লেটটাকে একদম ক্লিপের শেষে নিয়ে আসবো। আমি চাইলে কিবোর্ডে এন্ড প্রেস করতে পারি। এই জায়গায় আমরা পজিশনটাকে চেঞ্জ করে দিতে পারি। আমি এখানে ডাবল ক্লিক করে পজিশনটাকে এখানে নিয়ে আসবো। ঠিক আছে, তার মানে এটা প্রথমে এখানে ছিল, এইভাবে স্প্লিট হয়ে এদিকে চলে আসবে। একইভাবে নিচের ক্লিপটা সিলেক্ট করে আমরা এখান থেকে প্লেটটাকে শুরুতে নিয়ে আসবো। নিচের ক্লিপটার মধ্যে আমরা এখানে পজিশন থেকে টগল অ্যানিমেশন অন করে দেব এবং এটার পজিশন প্রথমে যেখানে আছে সেখানে থাকবে, একদম শেষে চলে যাব। প্লেটটাকে কিবোর্ডে এন্ড প্রেস করে এরপর এখান থেকে আমরা এই ক্লিপটার পজিশনও চেঞ্জ করে দেবো, এটা এদিকে চলে যাবে, এখানে আসবে। ওকে, আর যদি আমি একটু প্লে করি, এখন দেখুন ঠিক আছে। ওকে, এভাবে আমরা সিমলেস ট্রানজিশনগুলো ইউজ করতে পারি Mask tool ব্যবহার করার মাধ্যমে।
এছাড়াও আরও অনেক ধরনের ক্রিয়েটিভ কাজ করতে Mask টুলের ব্যবহার রয়েছে। আমরা এখানে জাস্ট Mask টুলের বেসিক কাজগুলো, কীভাবে Mask টুলটা ব্যবহার করবেন সেই বিষয়গুলো, Mask টুলের যে কনসেপ্টটা সেটা বোঝানোর চেষ্টা করেছি। আশা করি Mask tool সম্পর্কে আপনাদের যে কনফিউশনগুলো রয়েছে সেগুলো দূর হয়ে যাবে এবং Mask টুলটা আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারবেন। এবং আমাদের অ্যাডভান্স ভিডিও এডিটিং কোর্সের অ্যাডোবি প্রিমিয়ার এবং আফটার ইফেক্টের সবগুলো টিউটোরিয়াল আপনারা ধারাবাহিকভাবে পেয়ে যাবেন, অর্থাৎ একটা ফুল কোর্সের সবগুলো টিউটোরিয়াল আপনারা সেখানে একসাথে পেয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।